রাজি না থাকতে হবে আমার।
না ভাই, একবারে সম্ভব না ভাই, যাদের একলা থাকা একবারে সম্ভব না।
ঘন ঘন
আমি অনেক ডরাই ভাই,
বাড়িটা ভালো লাগে না, বাড়িটা
তাহলে
আমি বহুত ডরাই ভাই।
সব
আমরা কইছি এই মিম, আমরা কইছি কাম কাজ করে এবার ডাক দিন,
একটা কমেন্ট আছে, কি কইছ?
ও ঘরে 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 ঘরে
ঘন ঘন আয় পরে, ঠিক আছে, ডাক দেওয়ার আগে আয় পরে।
কালকে আমি একটা কমেন্ট পড়লাম, বুঝলেন কি কইছে জানেন?
আমি আর থাকতেই পারি না। জাজিরা কি করুম,
তোর বোনেরা বোনেরা সবটা কাম কর, বাইতে এটা ঘরতে উড়াইতে গেছস, এক একজন একটা কোড়া নে,
ভাত খাই বাকি যদি
একটা মজলিস দে,
কোড়া নিয়ে সব হেনে বসে থাক, তোর সংসার করা লাগবো না।
সংসার করা লাগবে না, সংসার করা লাগবে না,
হ্যাঁ, সবাই কোটা তো আছে,
এত বড় বিল্ডিং কি দিকা করতেছি বুঝেন না?
সংসার।
সবার রুম আছে।
দোকানে আগে গেট বানিয়ে রাখছি দেন না,
একটা একটা রুম বুঝেন না আপনারা?
কাকা কাকি
ভাড়া নিব ওদের থেকে আমি মাসে 50,000 টাকা করে, তিন বোনের তো 1.5 লাখ টাকা।
একজন, দুজন, তিনজন, তিনটা রুম, তিন বোনের তিনটা রুম, তোমার রুম তো আছেই।
1.5 লাখ টাকা দিয়ে খুকি বেহারি আর মিজান বেহারি কুড়ি হয়ে যাবো গা।
হল রুমে কেটে ঘুমাইবো এসে?
হল রুমে তোরা তিনজন তো যাবে, কিলে কিলে করবি তিন বাইরে
<laughs>
তোরা ফুটবল খেলবি, ফুটবল।
তারা পোলাহানতে সব হল রুমে ঘুমাইবি।
তোরা কই ঘুমাবি?
আমাদের তো সেপারেশন রুম আছে।
ওরা ছাদে, ওরা ছাদে, ওরা বাথরুম, বাথরুম কিন্তু তিনটাই।
না, এলো হিসাব করছে, এটা আব্বার ধর, এটা হলো যে হলো আব্বা মার কাছে থাকতে চায়, কাছাকাছি আফার
1 2 3। হ্যাঁ, সাবিনা, সাবিনা
সোজা আমি
আফার আফার না সাবিনা, সাবিনার আফার থাকবো না, দেখ
না,
মারবো কে এখনো আমি ঘুমাই, এটা আমারই রুম এটা।
সাবিনার পরেরটা হলো আফার, তারপরে হলো
হ্যাঁ
একা তো রান্না দিয়ে দিছে।
না না না, ওখানে দুইটা রুম না,
এরপরে একটা আছে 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 ওই তিনটা না,
তিনটা তিনটা
ওখানে তো তিনটা।
তোকে তিন বোনের তিনটা, আব্বা মার একটা, হইলে আমার একটা চারটা। হল
হ্যাঁ, খালি শাহিন বাইডা নাই।
শাইন ভাই কে করবেন নি? ভাই তো গ্রুপ আলাদা।
না, এই না,
শাহিন ভাই তাহলে মালবাইতে যাবো গা।
মালবাড়ির শাইন ভাই আবার দরকার হে না, আর আলাদা রুম হইব,
না, শাহিন বাইডা তো ওখানে আছে,
না ওটা মালবাড়ি তো, কারণ ওই যে ওইটা বউ যে বেরি না, ওটা মালবাড়ি।
সমস্যা কি?
সমস্যা নেই। এখান দাঁড়া টুড়াইলে
সিঁড়ি হেন্দা উড়ে দিতে কইছে, আমি বলি কেউ সিঁড়ি ওটা কাটলাম, ওই সিঁড়ি দেখ কোনো লাভ নাই,
হ্যাঁ কি তাহলে ওই সিঁড়ি ভাঙ্গালাম নো কইতাছে, আমি গা সিঁড়ি ভাঙবো কে?
ও সিঁড়ি উড়াইবো কোন জায়গায় আমি দিশাইবে না, আমি তো ভাই গেলাম।
খেতে ডাকে কেডা? নয় না,
এই ভাত খাইছো?
কি বুঝলেন,
আরে রাইতে দুইটার দিকে ভাত খাইছি না, দুইটা না একটার দিকে খাইছি, একটার দিকে ভাত খাইছি না, আমার খিদে লাগে না।
কি বুঝলেন, বুঝলেন না কি কন? এই প্ল্যান বিয়া করার পর তান ভাবির আসল কে বোর আসল ধরবো না পরে,
তখন সবার আসল দেবো, তোমার যে আমার মুখে সব আসল ছুট খায়।
সব আসল শুট খায়।
আমার হাতটা ময়লা বাবা।
হুম,
ও লে লে না না
কি করে নষ্ট দিতে ভালো লাগে
না আর ভাল লাগতেছে না বিষয়টা।
নো।
সাদিয়া খুদাই অতিরিক্ত করলাম আমার লাগে, এতবার ফোন দিলাম কি দেখছেন কি বিষয়টা, আমি বারবার আমি তো না এলে তো
কই অতিরিক্ত কইছে সেই বৃষ্টির লিগা শুনি। এই বৃষ্টির কারণে কিছু নাই। আচ্ছা চল বেঁচে চল, আয় চল
বৃষ্টি না হইলে তো করতে পারতো।
তাহলে আমি গোসল করে যাই। আজকে যেহেতু করবো না রং খেলা,
চল, এই সন্ধ্যাবেলা কিছু করবি?
সন্ধ্যা কই সন্ধ্যা গোসল করে না কিছু না, 2 দিন ধরে গোসল করি না, না কাউচুর ফিন্দা যায় গোসল করে, এটি কালকে কাউচুর পর
3টা বাজে, চল চল বেঁচে যাই দেখে আয়। হ্যাঁ কাপড় ফিন্দা চল। এমন আছে আমাদেরকে রং খেলা শুরু করতে পারে মানুষ তো আমরাই।
মানুষ তো আমরাই,
যা যা
মানুষ তো আমরাই এখন কিন্তু হাঁসটার ফোরটি সুন্দর হইতেছে, দেখ নতুন তো ফেদে না।
এই আসলে খাচ্চা খাচ্চা লাগে।
আমি এই হাসি পালুম, খাঁচার খাঁচার হাসি পালুম আমি, তার কোনো সমস্যা সাবি?
ডান দিকে ওই বাড়িতে পালতো এগুলো একদম চকচক হতো তেলের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
দেখো, এ দেখো,
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ও একটু তো নষ্ট হইবই। তো আমরা হলো সাদিয়াদের বাড়িতে যাইতেছি, আয়সা আর যাইতে পারি নাই। এদিক তাকাও, এদিক তাকাও, দেখি নিয়ে আসেন, তোমার কাছে নাই দিব, ওই বাড়িতে যাই দিব।
আপনি দাঁড়ান, আমি কাপড়টা নিয়ে আসি। কাপড়টা
তো আমি হলো আয়সা আর যাই নাই, কারণ বৃষ্টি পড়তেছিল। তারপর আয়সা গোসল করছি, খাওয়া দাওয়া করছি, বাচ্চারে খাওয়াইলাম। তো এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। দাঁড়াও না, আমার কথা বলতে দাও না একটা মিনিট। তো এই মেহেন্দিটা হলো আমার বিয়ে এনে দিয়ে দিল, মানে আমার চাচাতো বোনের ননদ আসছে, তো দিয়ে দিছে এই মেহেদিটা দুজনে।
দোনোটা। এটা হলো মন থেকে দিছে আর এটা এমনি ডিজাইন দেখে দিছে।
একটা ডিজাইন দেখ, হ্যাঁ জানতাম, এটা দেখা ডিজাইন দেখে মনে হইতেছে। তো এই দুই হাতে পরে দিয়েছে, আমি বলছি যে বাড়িতে এসে মেহেদি পরবো। তো সাদিয়া হলো ফোন অনেক চিলাচিলি করতেছে যে আসছেন দুপুরবেলা, এখন পর্যন্ত একবার এসে দেখা করলেন না।
এই সাইডের চুলগুলো সরাই দাও।
তো যাই একটু দেখা করে আসি গা। আর মানাত্র শোয়াইছি, খুব মানে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, খুবই যন্ত্রণা লাগতেছে মানে কম্বল তল থেকে ওঠাটা। তো যাই হোক, তারপরও বের হইলাম, দেখি যে বেশিক্ষণ থাকবো না, 10-5 মিনিট থাইকা চলে আসবো, কারণ বাচ্চা থুয়ে গেছি, গরম না দিলে ও আবার উঠা জায়গা, মা আবার বললো রান্না করবে। শীত না থাকতো। আর আজকে এত বৃষ্টি নামছে, এই বৃষ্টির মধ্যে আবার জোর করে আনছে, কোনো কিছুই করে নাই।
ওই দেখে
থাক, এখান থেকে বাকি নিবা, দাও, নাও না, কি নিবা নাও, এটা নিবা না কেক নিবা? কেক নিবা, এটা নিবা, এটা এটা নিবা? 5 টাকা দামের কেক নেবা ভাইয়া, ওই কেকগুলো আনেন নাই? ও তা নিবা, কোনটা নিবা, কোনটা নিবা?
এই যে বুট আছে।
বুট তো আমি নিবো, ও নিবো, তুমি কোনটা নিবো বাবা? তাতে না, তাতে না, শীত করতেছে না। মানহা কি করতেছে দেখ, অনেক খেলতেছে না, মান হাতটা দিতেছে দেখ। তো মা হারাই গেছে, দূর হয়েছে বেআইন।
থাক থাক কি
ননদ, রিমার ননদ
ওই
কি আমু
ইয়া শামীমকে ফোন দিছো?
ফটো দিবা, ওই ছোট দিয়ে দাও গা, খালামণির ওখানে। আমি যামু গা বাড়িতে, বুঝছো? বিয়াইন
রেডি? হ্যাঁ,
যিনি আমার যদি না কই।
সর্বনাশ
ওইটা দেখাও আর একটু ভাই।
হয়েছে হয়েছে হয়েছে।
রাখো।
অনেক বড় দিন।
এই তুমি কাম ভালো করে বিয়ান বিয়ান চ্যাটিং করতেছেন? মিম মিম আয় না একটু বোন।
কি
কি কি হলো রে? না মা না আছে। কি হলো? হ্যাঁ, একটা কিছু নিবা তুমি?
আমি জানি ব্যথা, আমার একটা মাইবো শান্তি হয়ে
একটা কিছু নিবা? একটা কিছু কি নিবা তুমি এখান থেকে? হ্যাঁ, কিছু নিবা তুমি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
কি কর, ফোন লাগা, ফোন শামিমরে ফোন লাগা।
আশা করি সবাই খুব ভালো আছি। তো সাদিয়াও বেশি ভালো আছে, কারণ সাদিয়া ছেলের জন্মদিন বলে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের অনুষ্ঠান খুশির খবর, এটা অবশ্যই ভালো থাকবে।
খুশি হয়েছে দেখেন না, সাজে কোথায় বুঝতেছে
ছেলে হলো মুসলমানি অনুষ্ঠান করতেছে।
সুন্নতে খাতনা,
হ্যাঁ, সুন্নতে খাতনা তো করাই ফেলছে, এখন অনুষ্ঠান করতেছে।
ওইটার অনুষ্ঠানই চলতেছে এখন,
হ্যাঁ, ওটার অনুষ্ঠান চলতেছে। তো এখন হলো সবাই রেডি হয়েছে, আমি তো অলওয়েজ রেডি, আমি সবসময় মনে থাকি যেমন আছে এরকমই।
কিন্তু নেটও পায় না।
একইভাবে রেডি।
কারণ এখন আমার বাচ্চার জায়গা বাস, মানে আমি এখন বাড়িতে গেলে আর আসবো না, তার জন্য শর্টকাটে একটু কথা বলি যে আমি থাকতে পারবো না, এখনই চলে যাবো, কারণ আমার বাচ্চা পটি করেছে, বাচ্চাকে পরিষ্কার করতে হইব। বাচ্চা হলো মাদের এই একটাই সমস্যা, টাইম মতন কোনো কিছু না করলে হয় না, কি তাই না মান্নাত? আর এই ঘরে এই বাড়িতে প্যাম্পাসও নাই, টিস্যু নাই যে আমি পরিষ্কার করে এখানে থাকবো।
এই তোর মামার পাঞ্জাবি গায়ে দিতে ক। দাঁড়াও, আমি একটু পাঞ্জাবিটা দিয়ে
দিয়ে হো যাও। চাপায়া চুল বেঁধে দেবো, চাপায়া চুল বাঁধানোর মতন মানুষ তো অনেক আছে এখানে, আমি বইলা দিতেছি, দাঁড়াও এদিকে আসো, একটা ছবি নিই আমরা।
মাসুদ
আচ্ছা আসো।
পান নিয়ে পান করান।
আচ্ছা দিও, এটা কাশ্মীরি।
না, এই যে পান খাইতাম না এরা।
আচ্ছা ঠিক আছে।
বাঞ্চত বুনছো।
মামা দেখা ছবি বলা গেছে মামা।
তোমার একটা ছবি তুলে রাখি, তোমার মেয়ের শুদ্ধ আমার দিকে তাকাও একটু।
খারা হিঙ্গুল মশাই আমরা হিঙ্গুল মশাই
আমার কাছে নাই ছবি। আচ্ছা,
না, ওই যে মাসুদ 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 মাসুদ
এই যে এই যে এই যে এই যে আমি এই যে শোনা যায় না আমার, তোমার বিয়ে করবো।
মাসুদ মাসুদ কহ ব্যাকের খালি বিয়ে করো তুমি, ঘরের বোন আলাবো।
কিউটি আছে তুমি।
সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো দেখতে থাকেন,
দেখতে থাকেন, দেখতে থাকেন, সাথে ছেলের বিয়ে দেখতে থাকেন আপনারা।
এবারে যে ক্যামেরাম্যানের শুরু আপনি
হ্যাঁ, এবারে ছবি তোলা হয়, ক্যামেরার মধ্যে ভিডিও করো, যে আপনি মন চায় সেই
ছবি না ভিডিও।
ক্যামেরাম্যান
ছবি ভিডিও সব
এই অবস্থাটা দেয়া যায় না, দেখা যায় ভালো করে।
ইয়ে লিগাটা ঘুরে দেখেন
না।
এ এ বেটা, এই তোর কতবার বলছি যে তুই একটু পিছে দাঁড়া।
তোমার চুলটা দিলাম
কি করবো এখন, কেমনে সরাবো?
সরাই তুই পোলাহান আসতে সরাই তুই।
ঠান্ডা সামনে হয় না।
এই।
সব এদিকে।
মাইক যে যাইতে পারে
পরে পরে একটু পরে বেরোয় নিয়ে পরে পরে একটু পরে।
কই ওনারা ধরা ওকে দুজন সামনে দেন, দুজন সমান আছে।
মিফতাল পিছাও।
আর দুজন একখানে দেন, দুজন একখানে নেন। একটা মায়া মানুষ না, ছোট মানে ওকে থেকে একটু লং। হ্যাঁ, ওকে থেকে একটু লং মায়া না কো
আচ্ছা তো ওর বই নিতে আছে। মুস্কান কো আল্লাহ তাল।
লম্বা কো।
মুস্কান কো, মুস্কান দে দেন।
হ্যাঁ, কেটা আমি চিনি?
মাহমুদা মুস্কান লয় আয়। তোমরা দুই ভাই এটা
এত মেয়ে মানুষ থাকে একদম।
আমি চিনি কেটা?
এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো,
আমরা দুজন পিছনে ধরো। তুমি এই জায়গায় ধরো, এনে ধরো, এনে ধরো। হ্যাঁ, তুমি আরো চাপো, এদিকে চাপো।
এটা ভালো লাগছে।
তুমি চাপো না কেন? এটা ছাড়ো, ছাড়ো, ছাড়ো। আর ওই তোমার এমনি এমনি সামনে হও। তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও।
ভাই ওই লাইটটা দেন মামা, আমার ওই লাইটটা দেন, পিছনে লাইটটা দেন।
আমার লাইটটা দেন, পিছনে ধরো, আমি ধরো।
মানে ধরবা তুমি?
এই বাবু, এই যে বাবু, এই হ্যালো বাবু,
এই বাবু না থাকলে তো ভালো
এই তুমি এই সামনে আসো, সামনে আসো, এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
মেয়েটা সুন্দর হয়েছে। মুস্কান মাঝখানে নেন, ওদের মাঝখানে নেন, দুই ভাইয়ের মাঝখানে নেন, দুই ভাইয়ের মাঝখানে মুস্কান নেন না।
সামনে না, সামনে না, পিছনে, উপরে সাথে দাও।
এই মুস্কান এই জায়গাতে দাও, মাছ ধরো।
ঢুকাও, ঢুকাও ভাই, ঢুকাইলে ঢুকাও ভিতরে।
মুস্কান এই জায়গায় মাছ ধরো।
দুইজনের মাঝখানে ঢুকান, মুস্কান।
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এটা ধরো।
কারণ এই পোলা না একবার ছোট মানুষ না, এত কিছু বোঝে না।
ওই তুমি একটু সরো।
আসো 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 আসো, সবাই আস্তে আস্তে।
যাও, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে।
হ্যাঁ, এই ফোনগুলো একটু পিছনে আইবো। তোমরা তো আগাও, তোমরা তো আগাও।
পরে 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 আমরা যাই না, আমরা যাই না।
আরে দুজন সামনে আন না, আপনারা দুজন সামনে আন না কেন বুঝেন না? মামুন ভাই না, এটি সরো, এটি সরো।
অগ নাকলা নিছি, তোমরা আসতে যাইবা।
মাসুম
আমরা তাতে যান কেউ না নিয়ে
আস্তে আস্তে।
চলেন আমরা যাই বাইরে।
দাঁড়া দাঁড়া, জুতা পরে।
জুতা পরে করুন যাবো।
পরে পরে
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
ফাঁকা দাও, ফাঁকা দাও।
কি কি এই যে হেন্দাসি
ছবি রাখেন। এটা মুখে ঢুকুন, তুমি সরান, এটা সরান।
কি জানো এক জুতা নিয়ে সারাটা ঠিক আছে গো। এখন দুই পা দুই হাত, আমার জুতা দুই পা দুই হাত এখন নাই।
তোমাকে জুতা কো?
এখান থেকে না, একবার ওই কোনা থন ধরেন না, এদিকটা যান গা।
আস্তে আস্তে ভাই, আস্তে, ব্যথা পাই না কেউ।
দুই ভাই ধরে আস্তে আস্তে।
ওই ওঠো, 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 মিথ্যা ওঠো।
আস্তে আস্তে যাও, আস্তে যাও।
আস্তে আস্তে উপরে ওঠো, উপরে ওঠো, মিথ্যা।
মুস্কান
আসো, আসো, আসো।
ওরা আস্তে আস্তে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
মনে করে তারা যাওয়ার আগে।
এই মাসে চাপো, চাপো। এদিকে, এদিকে ঘুরে দাঁড়াও, তোমরা দুজনে এদিকে ঘুরে দাঁড়াও।
টান করে উঁচা করো।
আপনি কোন সুন্দর মতো মাথা তুলতে রাখতে পারেন না।
বসো এবার, বসো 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 বসো।
কাম করা দরকার, উঁচা
এই এই
এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাইতাছি পরে।
ওই সামনে বসো।
এ তুমি যত দম কেন
তোমরা কার জন্য অপেক্ষা করতেছো?
ই ফুল কই
ওই ডালা নিয়ে উঠতে বলেন।
ডালা নিয়ে উঠবে
মামুন ভাই, ওই ডালাটা নিয়ে ঘুরে ওই সিঁড়ি বরাবর দাঁড়ান যান। উন্নাটা সহ, উন্নাটা সহ।
ওনারা সব খারাপ।
জায়গা হইব না রে, মানুষ বেশি।
ওর জুতাটা খুললা দিই তো কেউ।
হ্যাঁ কর জুতা তো মানে নেই।
দাঁড়া দাঁড়া, এ তোরা যাস কে?
দাঁড়ান ওখানে, দাঁড়ান ওখানে দাঁড়ান।
আরে জানা রে, কেউ জানা রে। যাস কে, যাস।
আরে ভাই উন্নাটা কি টান হয় না? ই করে কেরা?
পরে খারাও খারাও।
এদিকে এদিকে এদিকে।
দিবে হেরা দিবে।
ও ফাইন।
তো মনে ভাই সমস্যা নাই, দিন করে ছবি তুলে তোরা। হ্যালো,
মুস্কান একটা সব দিয়ে দিছে।
হ্যাঁ
ডাক দে দি।
আমি ভাই আছি লাখে বসে কাজে আসছি।
দেখছো সালা হ্যাঁ বলে দেই।
এ বাবা ওর সব কি ধরে
লতা ডাক দে গা দিয়া।
বয় না, এই জিনিস বয়ে থাকলাম, আমি থাকলে কেন আসো আসো, ডালাটা নিয়ে আসো।
আমি
এই বাবু ডালাটা নিয়ে আসো।
তোর বল দিয়ে নাকি
তাড়াতাড়ি আহেন মার মুখ
কেন পরে ওটা মরম।
আমি তো ভাবতাছি কি হইল এটা।
দাঁড়াও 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 দাঁড়াও।
উন্না টান হেন, এই পিছনের উন্না টান
বাবু তোমরা ওই পাশে যাবো, ওই সাইডে যাবো, ওই সাইড ওই সাইডে। পোলানে জাম করে দিছে।
বিয়ে নেকের
লাইটটা বন্ধ করো না।
এ লামিয়া মাঝে যা, মাঝে যা, মাঝে যা, লাগে যা।
ডালা তোমার হাতে দিলে দিছে একবারে। দাঁড়াও দাঁড়াও, এই মাসুদ বাইরে বাইরে ঘুরে এদিকে
মরিয়ম খারাপ
একজন লোক নাই, আমি এখন ঠিক করে লেগে সবাই মোবাইল হাতে খাড়া খাড়া রয়েছে।
আমি উড়ি
এরা যদি আমি করে থাকে ওই সাইডে বল, পিছনে ওই সাইডে বল।
ডাক দেন।
এগো কেমনে বুঝাম? এগো বুঝালে তুমি বুঝাম।
দুইজন অপেক্ষা করতেছে এখনই।
ওই দুজন বুঝাম ভাই, এই পাশে দাও রে।
এই আদের কাছে এই ছেড়ে দে।
হ্যাঁ, দুজন দুই পাশে বয় দাও।
সিরিয়ালে সিরিয়ালে বহা। আরে আরে
এই বাবু,
হ্যাঁ মুসালিম এখানে বহেন।
এই আমি আগাও, আমি আগাও, অত দূরে গেলে বলবো না তো। পিছনটা তো পরে দেবো মিয়া।
আদে চাদরটা টান দে, চাদরটা টান দে।
এদিকে তাকাও একটু, একটু বসে একটু হ্যান্ডশেক করো। দাঁড়াও, তোমরা আইলা না, তোমরা জায়গায় দাঁড়াও। বসে একটু হ্যান্ডশেক করো।
আবার ফোন করে পাঠাই দিল।
এদিকে লুক দাও, এদিকে লুক দাও একটু।
আসো আসো আসো, যাও। মুক্তার ভিতরে লগে হ্যান্ডশেক করো। তুমি যাবা মানে যাবা
যাও যাও যাও, দোনোজন দোনোজন যাও। ওখানে কিন্তু রাইখা বসে ওর লগে হ্যান্ডশেক করো। এদিকে তাকাও,
মায়া ঘরে,
এদিকে তাকাও, এদিকে এদিকে।
মায়া ঘরে বয়ে রইছে। মায়া মেহেন্দি কালারটা পাই।
কই কই কই? এ আপনারা ওটা ছাড়া, ওটা ধরে বসে রয়েছেন, ওটা ছাড়া দেন। আমি উঠতেছি না, আমি নিচ্ছি ধর, আপনারা এনে উঠবেন পরে। দেখি দেখি মুখটাও তাকাও এদিকে। মুখে যদি হাত এ ভাই, ওনারা বুঝান, খালি মুখ হাত দেয় কিন্তু পর পর। ওর কি কিছু খাওয়ায় নাই? খালি মুখ হাত দেয়। হ্যাঁ, মুখটা এদিকে তাকাও।
কি কি তোমার হলো পচা ওটা নিয়ে উঠবেন কেন?
দেখি মিতাউল
ওটা নিয়ে উঠুন কেন? দুজন একসাথে বসে পড়ে যাবো সিঁড়ি, পাকা মারা।
মাছ।
আরে দুজন হাত ধরেন, হাত ধরেন,
নেন, আমি লাইটিং সাহায্য করতেছি আপনাদের।
শুটিং করেন একটুখানি। ভাই ফুলে করে নিয়ে সামনে দাবো।
মানে
এই ওর একটু বসাও তো ভাই। ভাই মামুন ভাই
তুমি আগে যাও, যাই আর নাও, যাও যাও যাও।
হ্যান্ড করো, হ্যান্ড দুজন দাঁড়ান, আমি তো সময় বলি।
হাতে তাল দাও সবাই, হাতে তাল দাও, না ওরা উঠতে পারতেছে না।
অ্যাকশন।
1 2 3 4
ওরে বাবা,
ওরে আল্লাহ রে।
হ্যাঁ, দুজন দুই সাইড বয়ে
হ্যাঁ, স্টেজ আগে কপালে ধরলো।
এবার দুজন দুই সাইড বসেন, দুজনের সামনে করে।
মনে তো জামাই
হ্যাঁ বসেন, বসে থাকেন।
লতার লতার জামাই না, লতার কখন হইল জামাই কই?
মিফতাহুল এদিকে তাকা দি। আরে বেটা
বহুত তুলছি, এটা শুনছি।
এই পিছন দিয়ে জায়গা আসেনি?
তাকাও, এদিকে তাকাও। আরে ভাই হাত দিয়েন না রে।
এই যে বাবু ধরেন।
মিফতাহুল এদিকে তাকাও।
ছবি সুন্দর হইব যা।
হাসি দাও, হাসি দাও, এমন করো, এমন করো। হ্যাঁ এই করো।
বাবু
মরছে।
এমন না, আমার মধ্যে তাকাও।
দাঁত নাই।
এদিকে এদিকে, তোমার দিকে তাকাও না। হ্যাঁ তোমরা দুজনে তাকাও, দুজনে ভাই বোন দুজনে তাকাও। ভাই তাকান।
দেখি ছোট ভাইয়া।
এই বাবুটা একটু সামনে, বাবুটা আমি সামনে বাবুটা।
সামনে।
নামাই দেবো, রাত নামাই দেবো, বাইরে রাত নামাই দেবো। এদিকে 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 চাচ্ছ, এদিকে।
মুস্কান,
এবার সবাই তাকায় না।
বাবু
দেখি চাপো চাপো চাপো।
বাবু বাবু
ভাই এদিকে সবাই লোক দেন একটু।
এ বেটা, এই কুটি তুমি চাপো চাপো।
না, এ ব্যাগটা চাপাই দাও।
এই স্টেজটা কি পরিপূর্ণতা হইছে না?
এদিকে এদিকে ভাই এদিকে কথা কম বলে এদিকে তাকাই একটু।
হ্যাঁ,
দুই চারটা ছবি নেই, এরপর যা করার করেন।
ছবির ভিতরে বলে দাঁত না দেখা গেল, ছবি বলে সুন্দর।
এবার এখানে কি করবেন করেন, এখানে কি করতে হবে এবার?
এবার কি করবেন করেন। কেউই ভালো না, সব পচা।
আচ্ছা আমি কয়বার কইলাম
এই করেন ভাই, মামুন ভাই আপনি এই পাশে বসেন আর আপনি এই পাশে বসেন। আপনি মায়া আউট করেন,
তোমার মাইয়া রুমে গেছে।
হলে তো বিপদ আছে বড় হইলে।
না ওটা তো
গাঙ্গেলে বসলাম না।
বড় হলে বিপদ আছে। এই পর্যন্ত টান দেন, এই পর্যন্ত, এই পর্যন্ত উড়ান, এই পর্যন্ত উড়ান।
এই একটু ভিডিও করে আনেন তো।
আরে ঠিক আছে, ভিতরে রুমে
ওয়াও, ফেলে দিছি সেই কঠিন জায়গা।
দুজন দুটা মেয়ে দিলাম, ছিদ্র করেন, দুটা মেয়ে ছিদ্র করেন আগে।
করে গেছে ভিডিও সিঙ্গেল
তো পিনটা টান্দা বাইর করেন, দাঁড়ান দাঁড়ান, যে সময় কই মামুন ভাই তো বেশি এগিয়ে যান গা।
যখন ধরতে করবো মেহেদি তখন
না মেয়ে দিলেন না,
এই আবদিয়া আসো।
পিনটা বের করেন,
টিস্যু
কইছি এবার হাতে দেন, কোন রকম ধরেন, মানে দিবেন না, দিবে তো অন্য কেউ হয়তো। ফোনটা একটু পিছনে নেন আপু, ওইদিকে ওইদিকে তাকান, ওইদিকে। এবার একটু লুক দিয়ে এদিকে, ধরে রেখেন, হ্যাঁ ছবি নেব।
ওনারা দিয়ে দিলাম। হ্যাঁ
আরে না, হ্যাঁ এবার নিচে তাকান, নিচে নিচে তাকান। হ্যাঁ এবার মেহেদি পরাই দেবো।
মেহেদি পরা দিব লতা।
লতা আমার তো দুজন দুই সাইডে বয় দেবো, দুজন দুই সাইডে বয় দেবো।
আরে রাখ, এমন হাতি কর, এমন হাত দিয়ে দুজনে গোল দে, গোল দে তারপর
আমরা দুজন একটু দেই, পরে বাদ বাকিটা লতা দিবেন।
হেডাই তো,
আপনি এখানে একটা গোল দেন।
হ্যাঁ
এরপরে কারা দেবো এই সিরিয়াল বাঁচাতে দেবো না।
সমস্যা নাই আমার।
হ্যালো হ্যালো, হুম হুম, না না, ফোনটা সামনে নিন, ফোনটা সামনে নিন। না না না,
হ্যাঁ হ্যাঁ, গোলটা বড়। এই যে আমি আমি আমি
আচ্ছা আমি ভিডিও করতেছি, বুঝছো, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
দাও তোমার দিয়ে দাও।
বাইরে নাকি
ধরবাই না।
বাইরে নাকি
চাচু দূরে হাতে একটু চাপো তো, কাছে না, আরেকটু কাছে না।
দাঁড়াও দাঁড়াও।
এই আচ্ছা তুমি সামনে।
এই কে ক্যামেরাম্যান সরি কইতে যাও তুমি? ওর বাইক দিয়েছে কেমন
না আপনাকে বাসায় এলে সরি কওয়া লাগে না, নিয়ম আছে।
ক্যামেরাম্যান গেট আউট কেন বলেছে? ওরে তোমার সমস্যা কি? ক্যামেরাম্যান বলে কইছে গেট আউট। আমি জানি ও মোবাইল দেখতেছে ঘরের মধ্যে, তোমার সমস্যা কি?
টিস্যু আনতে কইছিলাম
এই চাচু এদিকে তাকাও তো, নাম জানি কি? গরম লাগলে উঠে দাঁড়ালে কি করবেন? এটা তো আরো বেশি গরম।
Moriom,
ও আপনি যে ইয়ার বিয়ের সময় ক্যামেরাম্যান ছিলেন না?
তুমি আর কতটুকু দিবা? অল্প একটু না, একটা পর একটা বাতি দেখতেই আছে, খুব সুন্দর না? ঘরে লাইটিং করবো, দেখবা তুমি? আমাদের ঘরেও আমরা এরকম লাইটিং করবো মান্নাতের জন্য। ও মান্নাত খুব সুন্দর না এগুলো? আম্মা চলে যাই, অনেকক্ষণ হয়েছে মায়ের শরীরে ময়লা রেখে দিছি। চলে যাই আমরা, চলে যাই মা। এরকম লাইটিং করে দেবো? হুম।